আজকে একেবারে ঘরোয়া উপকরণে রান্না করব ঝরঝরে পোলাও। আসসালামু আলাইকুম, আমার উনুনে সবাইকে স্বাগতম। আমি তৌহিদা এনে চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। ঘরে থাকা হাতের কাছেই যেসব মশলা থাকে ওই মশলাগুলো দিয়ে আজকে তৈরি করব ঝরঝরে পোলাও রেসিপি। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করি।
প্রথমে একটি প্যানে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দেব দুটো এলাচ ও এক টুকরো দারুচিনি।
এবার দিয়ে দিব এক টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটা এক টেবিল চামচের থেকে একটু কম দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। বেশ কিছুটা সময় ধরে একটু নেড়ে চেড়ে ভেজে নেব মশলাগুলো নরম হয়ে আসা পর্যন্ত। ভাজা হয়ে গেলে আমি আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাল দিয়ে দিব। এখানে আমি প্রায় হাফ কেজি থেকেও একটু বেশি পোলাও চাল ধুয়ে রেখেছি। এবার আমি মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব এবং অনেকক্ষণ সময় নিয়ে পোলাও চালগুলোকে ভাজবো। পোলাও রান্নার ঝরঝরে হওয়ার একমাত্র টিপস হচ্ছে যে কি, পোলাও ভালোভাবে ভেজে নেওয়া আর পরিমাণ মতো পানি দেওয়া। এই দুটো যদি ঠিকঠাক রাখা যায় তাহলে পোলাও একদমই ঝরঝরে হবে এবং খেতে ভীষণ মজা হবে। যাই হোক, অনেক সময় নিয়েও আমি পোলাও চালগুলোকে ভালোভাবে ভেজে নেব। বেশ অনেকক্ষণ ভাজা হয়ে গেলে এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিব, দিয়ে দেবো এক চামচ চিনি আর সাথে দিয়ে দিব এক টেবিল চামচ গুঁড়ো দুধ। দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে দিয়ে দিব পানি। এখানে যেহেতু আমি হাফ কেজি চাল ব্যবহার করেছি, হাফ কেজি থেকে একটু বেশি চাল ব্যবহার করেছি, ঠিক তার ডাবল পানি দিব। পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে রান্না করব মোটামুটি পানি শুকানো পর্যন্ত। এই তো এ পর্যায়ে আমি আবার ঢাকনা তুলে চেক করে দেখছি পানি কতটুকুন শুকিয়েছে। বেশ খানিকটাই পানি শুকিয়ে গিয়েছে আর সামান্য পরিমাণ পানি গায়ে আছে। প্রায় এইট্টি পারসেন্ট পোলাও রান্না হয়ে গিয়েছে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে আবারও একটু মিশিয়ে দিচ্ছি যাতে করে এবার তলানিতে লেগে না যায়, কারণ যেহেতু পানিটা শুকিয়ে গিয়েছে এবার তলানিতে লাগার সম্ভাবনা আছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব ঘি। এই পর্যায়ে আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন পোলাও রান্না হয়ে গিয়েছে। আমি তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিব এবং ঢাকনা দিয়ে পাঁচ মিনিট দমে রেখে দেব, যাতে করে গায়ে যেটুকুন পানি আছে ওটিও ভালোভাবে শুষে নেয় বা টেনে যায়। পাঁচ মিনিট পরে পোলাওগুলো একেবারে ঝরঝরে হয়ে রান্না হয়ে গিয়েছে। এবার আমি চুলাও থেকে নেমে নামিয়ে নেব। এই তো এবার একটি সার্ভিং ডিশে আমি পোলাওগুলো সুন্দর করে বেড়ে নিব। এতক্ষণ যারা পুরো ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ করছি। হুটহাট যদি আমার এবং আমার বাচ্চাদের মতো যদি পোলাও খেতে ইচ্ছে করে এইভাবে ঝটপট বানিয়ে নেওয়া যাবে। একেবারে সহজ উপকরণে সহজ মশলা দিয়েই পোলাও রান্না করেছি। ঘরে থাকা এই সব মশলাই ঘরে থাকে আমাদের প্রত্যেকেরই। এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ।
পোলাওর সাথে আমি মুরগির রোস্ট করেছিলাম, এই তো আমি সেটিও সার্ভ করে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।